রাধা কিভাবে জন্মগ্রহণ করল? রাধা যারে মা ডাকে, সে কি তার সন্তান, নাকি রাধার অন্য কোনোভাবে জন্ম হল? রাধা কেন মা হতে পারল না? সে কি মা হওয়ার যোগ্য না? আসলে সে কি পুরুষ নাকি নারী? দেখতে নারীর মতো, সে কি আসলে নারী? যদি নারী হয়ে থাকে কেন মা হলো না? আরো অনেক কিছু কথা রয়েছে প্রিয় ভিউয়ার্স, আপনারা ধৈর্য সহকারে শুনবেন। রাধা এই হিন্দু ধর্মের ভিতরে সকল দেবীরাই মা হলো, রাধা কেন মা হতে পারলো না? এই বিষয় নিয়ে আজকে গুরুত্বপূর্ণ কিছু কথাবার্তা, আলাপ আলোচনা আপনাদের সামনে পেশ করব। আমার সাথে রয়েছেন
মনসুর বাউল।
বাউল মনসুর, উনি পাবনা থেকে এসেছেন। আর আমার সাথে যিনি রয়েছেন উনি আজকের যেখানে বসেছি ওইখানেরই বাসিন্দা, ওনার সিবরুদ্দিন আল মাইজ ভান্ডারি, উনি ভান্ডার শরীফের ধরা, বাবা সাইফুদ্দিনের ধরা। তো আজকে আমরা এখানে বিশেষ কিছু আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা।
আসসালামু আলাইকুম হুজুর।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হুজুর, আপনার নাম অনেক জায়গায় আমরা শুনছি। আপনি আজকে যে মহৎ অনুষ্ঠানে যে জায়গায় বসছেন, আমাদের বাবা মাইজভান্ডার শরীফের খাঙ্গা শরীফ দরবার, এখানে বসে অনেক ভালো লাগে আমাদের। তার ভিতরে আপনি আজকে যেখানে চলে আসছেন হঠাৎ, এর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকেও।
হুজুর, আমরা অনেক জায়গায় বাউল গান শুনছি, বাউল গানের তর্ক বিতর্ক সব কিছু আমরা শুনছি। আমাদের একটা কথা আপনার কাছে আজকে জানার খুব আশা, একটা কথা খুবই জানার আশা।
আপনার যে মনে যা বাসনা রয়েছে সমস্ত বাসনা আপনি আজকে বলতে পারেন। আজকে আপনার সকল প্রশ্নের উত্তর দেব। আপনি কোন ধরনের প্রশ্ন করবেন প্রত্যেকটা প্রশ্নের উত্তর আজকে দেব।
জি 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 হুজুর, আমরা মুসলমান, আমরা মুসলমানের ভিতরে আমাদের ধর্ম নিয়ে আমরা মোটামুটি ভাবে জানি বা বুঝি বা শুনি।
মনে একটু পরে কথা বলবো।
তা আজকে আমাদের হিন্দু ধর্মে যে ভাইরা আছেন তাদের সম্পর্কে বা তাদের জন্য কিছু কথা আপনার মুখ থেকে শুনতে চাই। সেটা হলো রাধা, আমি নাম শুনছি অনেক জায়গায় বাউলেরাও রাধা কৃষ্ণ গান বলে, এটাও শুনছি। তা আসলে হুজুর, রাধা মা হতে পারলো না কেন? মা হওয়ার যোগ্যতা কি তার নাই?
Important question.
মা হওয়ার যোগ্যতা যদি না থাকে কেন মা হতে পারলো না? একটা বিষয়। দুই, রাধা অনেক কথা রাধার আমরা শুনছি। সবচেয়ে বড় প্রশ্ন যে রাধা মা হতে কেন পারলো না?
ধন্যবাদ, খুব সুন্দর একটা প্রশ্ন করেছেন। এখানে মুরব্বীরা রয়েছেন, এখানে রয়েছেন। তো আজকে আপনার যে প্রশ্নটা, আপনার পাশে আরো লোক আছে, তারাও প্রশ্ন করবে। তো আপনার যে প্রশ্নটা, রাধা কেন মা হতে পারলো?
জি জি জি,
হিন্দু ধর্মের সমস্ত দেবীরা মা হতে পারলো, রাধা কেন মা হতে পারল?
মা হতে পারলো কিন্তু রাধা পারলো না কেন? জি
তো এখানে বিশাল একটা ব্যাপার রয়েছে, বিশাল একটা ফ্যাক্ট রয়েছে, এখানে একটা ভেদ রয়েছে। সেই ভেদের কথাটা যদি আপনাদের সামনে আমি সুন্দর ক্লিয়ার করে উপস্থাপন করি, আপনারা জিনিসটা বুঝতে পারবেন রাধা কেন মা হতে পারল।
জি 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 হুজুর,
আমরা অনেক বাউলদের মুখে শুনেছি, অনেক অনেক বড় বড় বাউলদের মুখে শুনেছি যে তারই যে বন্ধু কৃষ্ণ, কৃষ্ণরই এক ভক্তের অভিশাপে নাকি রাধা মা হতে পারল না।
জি,
এটা বড় বড় শিল্পীদের মুখে আমরা শুনেছি। তবে এই কথাটাই কিন্তু সত্য না, এর ভিতরে আরো গভীর সত্য লুকিয়ে আছে। দেখেন, হিন্দু ধর্মের ভিতরে একজন নারী রয়েছেন যার নাম দেবী অনসূয়া। উনি সন্তান লাভ করতে পারে নাই, তো মানুষ তাকে বিভিন্নভাবে
বিভিন্ন কথা আর কি বলে,
বিভিন্ন কথা বলে একটু ক্রিটিসাইজ করে, একটু ছোট করে।
জি জি জি
তখন উনি একদিন ধ্যানে বসে ঠিক তাদের যে মহাদেব, ত্রিদেবের আদিদেব, সেই আদিদেবকে তার সন্তান রূপে সে আমন্ত্রণ জানায়।
জি
তো তার কথা মহাদেব মানতে গিয়ে তার গর্ভে সে জন্ম নেয় শিশু ভোলানাথ হিসাবে।
জি জি,
তো এত কিছুর পরেও রাধা কেন মা হতে পারল না?
মা হতে পারলো না।
রাধা তো বিয়ে হয়েছিল, রাধা প্রেম করেছিল, তো তারপরেও কেন মা হতে পারল না?
জি
তো এই যে মূল বিষয়টা, রাধা কি জিনিসটা কি? যেমন ধরেন এই হিন্দুরা শিবলিঙ্গ পূজা করে, শিবলিঙ্গটা কোত্থেকে আসলো?
জি
এই শিবলিঙ্গটা আসলো কোত্থেকে? কেন এটাকে পূজা করে? এটা কোথায় পাওয়া গেছিল? যেরকম একটা বিশাল ব্যাপার আছে এই শিবলিঙ্গের ব্যাপারটা। এই শিবলিঙ্গটা শিবের এখান থেকে জন্ম নিয়েছিল।
যার কারণে এই শিবলিঙ্গটাকে পূজা করা হয়। এটা নিয়ে কিন্তু বিভিন্ন মতাভেদ রয়েছে বাউলদের মধ্যে, যে বাউলরা বলে নাকি যে কিছুদিন আগে মুরব্বী আমাকে বলছিল যে কোনো এক সময় নাকি তাকে কেউ ধরে নিয়ে যাচ্ছিল, ওইখানে তারা বলছিল যে আমার এই এই কিছু করোগা, তখন তারা তার লিঙ্গ পূজা করে। আসলে কিন্তু না, লিঙ্গ শব্দের অর্থটা এটা আলাদা একটা বিষয়, এর নাম শিবলিঙ্গ, যেটা আত্মা থেকে তৈরি হয়েছে, শিবের আত্মা থেকে তৈরি হয়েছে সেই শিবলিঙ্গটা। ঠিক ওই রকম রাধার যারে মা ডাকে, যার গর্ভে আমরা মনে করি বা পৃথিবীর সবাই জানে যে তারই সন্তান, আসলে কিন্তু রাধা তার গর্ভজাতক সন্তান না, রাধা কিন্তু তার গর্ভজাতক সন্তান না। রাধাকে কোনো একটা জায়গায় পাওয়া গেছিল, কোন জায়গায় পাওয়া গেছিল সে কথাটাও বলছি। তো রাধা মূল কথা, রাধা কিন্তু এই যে পৃথিবীর বুকে যত প্রেম রয়েছে সমস্ত প্রেমের উনি গুরু, সমস্ত প্রেমের গুরু হলো রাধা।
জি
আর সেই রাধা হয়েছে যে কৃষ্ণ সম্পর্কে, কৃষ্ণের সম্পর্কে মামি হয়। আমরা বহুদিন আগে কিছু ছোটবেলা গান শুনছি যে পাগল করলো বাইকনা রে। তো এই যে কৃষ্ণ বাইকনা, রাধা তার মামি। এই যে এখানে আরো অনেকটা লম্বা হয়ে যাবে কথাটা বললে, তো এই বিষয়টা আমি এখানে রেখে দিলাম। তো বিষয়টা বুঝতে পারছেন তো?
বুঝলাম।
আচ্ছা, তো এই যে পয়েন্ট, এই পয়েন্টের ভিতরে এখন রাধা কৃষ্ণের একটা শক্তি, রাধা হলো কৃষ্ণের শক্তি, প্রেম শক্তি। এই রাধা কৃষ্ণ যখন, কৃষ্ণের জন্ম হয়েছে কিসের জন্যে? কৃষ্ণের জন্মটা কিসের জন্য হয়েছে?
কিসের জন্য হলো?
কৃষ্ণের জন্ম হয়েছে তার মামাকে বধ করার জন্য, যার নাম কংস। কংসকে বধ করার জন্যে কৃষ্ণের জন্ম হয়েছে। এখন কৃষ্ণের ভিতরে যদি প্রেম থাকে, কথাটা ভালো করে বুঝবেন, কৃষ্ণের ভিতরে যদি প্রেম থাকে তাহলে প্রেম দিয়ে তো কাউকে বধ করা যাবে না, কাউকে ধ্বংস করা যাবে না।
জি।
সেই জন্য সে এই প্রেমটাকে দেহ থেকে বের করে একটা পদ্ম পাতায় রেখে দিছে। কৃষ্ণ সেই প্রেমটা দেহ থেকে বের করে একটা পদ্ম পাতায় রেখে দিছে। আর পদ্ম পাতায় রেখে দিয়ে সে এক এক করে সাতবার কিন্তু জন্ম নিয়েছে, এক এক করে সাতবার জন্ম নিয়েছে। তো লাস্ট যে কৃষ্ণ আকারে জন্ম নিছে, ওইখান থেকে সে বড় হইয়া সেও বিয়ে শাদী করেছে।
তো ওইখানে যে বাউল আগে বলেছিলাম কথাটা, যে যখন কৃষ্ণ তার স্ত্রীর কক্ষে, তখন তার যে একজন ভক্ত ছিল, সেই ভক্তকে দরজায় দাঁড় করায় রাখলো যে তুমি কাউকে ঘরে ঢুকতে দিবা না। আপনি কি ওই ভক্তের নাম জানেন?
না।
জি না।
তো সেই ভক্ত তাকে ভিতরে ঢুকতে কাউকে, শুধু রাধা কেন, পৃথিবীর কোনো লোক ঘরে ঢুকতে পারবে না। কেন? তারা স্বামী স্ত্রী দুজন ঘরের ভিতরে রয়েছে, তারা এখানে লীলা করবে। তো ওই ঠিক ওই সময় রাধা ওই ঘরে ঢুকতে চাইল, তখন তার ভক্ত তাকে ঢুকতে দিল না। একবার দুবার তিনবার ঢুকতে যখন দেয় না, তখন তাকে ধাক্কা দেয়। ধাক্কা দিলে রাধা যখন পড়ে যায়, রাধা তখন থেকে উঠে এসে ওই ভক্তকে, ওই দারোয়ানকে ধরে আছাড় দেয়। আর তখনই এই ভক্ত অভিশাপ দেয় যে তুমি রাধা কোনোদিন মা হতে পারবা না। এটা কিন্তু বাউল মত, এটা সুফি মত না। এই বাউল মতে এখানে বলা হয়েছে যে তার অভিশাপে সে মা হতে পারে না। আসলে মূল কথাটা কি? মূল কথাটা হইল এই যে কৃষ্ণ ছিল, কৃষ্ণ যে প্রেমটা দেহ থেকে বের করে পদ্ম পাতায় রেখে দিয়েছিল, ওইখানে আস্তে করে একটা স্বর্ণ যেরকম আলোকিত, এরকম আলোকিত হয়ে রয়েছে। তখন এই যে রাধা যাকে মা বাবা ডাকে, তারা এসে দেখে যে এখানে স্বর্ণের মতো একটা জিনিস আলোকিত হয়ে আছে। তখন তারা এই জিনিসটা যখন ধরতে যায়, আস্তে আস্তে সে একটা মানুষের আকার ধারণ করে, একটা পুতুলের আকার ধারণ করে। ওখান থেকে তারা নিয়ে যায়, নিয়ে তাদেরকে লালন পালন করে, যত্ন করে বড় করে, আর সারা রাজ্যময় ঘোষণা করে দেয় যে এটা হলো আমাদের সন্তান রাধা। আর এই যে রাধা, রাধা যেহেতু একটা পদ্ম পাতায় জন্ম নিয়েছে, সে কিন্তু ওইখান থেকে একটা প্রেম শক্তি নিয়ে জন্ম নিয়েছে। সে কিন্তু দেখতে নারীর মতো, আসলে সে নারী না। সে যে তার রাধার যে বিয়ে হয়েছে আয়ন ঘোষের সাথে, সে কিন্তু আয়ন ঘোষের সাথে কোনোদিনও সহবাসে লিপ্ত হয় নাই। কেন হয় নাই? সে তো আসলে নারীত্ব তার ভিতরে নাই, তার ভিতরে নারীত্ব নাই, সেই কারণে সে তার সাথে মিলিত হতে পারে নাই।
মা হতে পারে বা মা হতে পারে না।
আর যদি কোনো স্ত্রী, কোনো নারী কোনো পুরুষের সঙ্গ না নেয়, তাহলে মা হওয়ার প্রশ্ন আসে না।
মা হওয়ার প্রশ্ন আসে না। তো মা একটা কারণেই হতে পারে নাই, যে আগের থেকে যে বাউলদের মুখে আমরা যা শুনি যে অভিশাপের কারণে হতে পারে নাই, আসলে সেটা না। সেটা হলো সে একটা প্রেমের শক্তি, একটা প্রেমের শক্তি। কৃষ্ণের যে মূল প্রেমটা ওইটা ছিল রাধা, কৃষ্ণের প্রেমটাই ছিল রাধা, যার কারণে কৃষ্ণ যখন বাঁশি বাজাইত রাধা পাগল হয়ে যেত। কৃষ্ণ যখন কোনো জায়গায় কোথাও বিপদে পড়তো রাধা যায় তাকে প্রেম দিয়ে ছাড়াই নিয়ে আসতো। ঠিক একটা কারণ যে সে কোনো মায়ের গর্ভে জন্ম নেয় নাই, আর কোনো মায়ের গর্ভে জন্ম নেয় নাই, সে একটা পদ্মপাতা থেকে জন্ম নিছে, সে দেখতে নারীর মতো, আসলে তার কাছে নারীত্ব নাই, ঠিক সেই কারণে সে মা হতে পারেনি। তো আশা করছি যারা এখানে রয়েছেন, যারা ভিউয়ার্স রয়েছেন, প্রত্যেকেই কথাগুলি বুঝতে পেরেছেন, এটার যে মূল মাহাত্ম্য সেটা আপনারা বুঝতে পেরেছেন। আর বুঝতে পেরেছেন, যারা বুঝতে না পেরেছেন তারা কমেন্ট বক্সে অবশ্যই লিখবেন, কমেন্ট বক্সে প্রশ্ন করবেন, আপনাদের প্রশ্ন অনুযায়ী আমি আপনাদেরকে ভিডিও তৈরি করে দিব ইনশাল্লাহ, আপনাদের মনোবাসনা পূরণ করব। তো যাই হোক, আজ এ পর্যন্ত সবাইকে সালাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। প্রিয় ভিউয়ার্স, যদি এই রাধা কৃষ্ণর যে কথাটা আমার হুজুর বলছেন, যদি আরও বিস্তারিত আপনারা শুনতে চান অবশ্যই এই আমাদের সঙ্গে থাকবেন। এর পরে ভিডিওটা আমরা এর বাকি অংশটা অবশ্যই বিস্তারিতভাবে আরও সুন্দর সুন্দর কথা হুজুরের মুখ থেকে শুনবো। আপনারা অবশ্যই থাকবেন আমাদের সঙ্গে।